কি নেবা?
ঝিনুক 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 ওষুধ খাওয়াবো, এই যে
রুই মাছগুলো ভাজা চলছে, এক পিঠ ভাজা হয়ে গেছে।
নামিয়ে নেব।
যাচ্ছি আমি। কি করেছে, হেগেছে?
আমার মনে হয় এগুলো পুরা রাঙ্গা, নজর লাগা। এগুলো পুরা রাঙ্গা, পাকা পাকা।
রুই মাছ রুই মাছগুলো
এগুলো হয় বাড়ে, কমে না।
মোটামুটি ভেজে নিয়েছি।
তুলে নিলাম। আমি দেখলাম তোর গলা দিয়ে বেড়েছে আরো, জামা পরানো ছিল তখন দেখতে পাইনি। আমি বলছি এগুলো পুরো রাঙ্গায় পাকা পাকা ইয়ে।
আর কিছু মাছ আছে, এগুলোকে ভেজে নেব।
আমাদের বিকেলে এগুলো একটু ছোটো ছোটো করলেই তো হয়, তাই না? পোড়া খেলেই হবে, সবার খেতে হবে না। ওই লক্ষণ সিনের দোকানে পোড়া রাঙ্গা শেকড় পাওয়া যায়, ওই শেকড় তেলে ভেজে গায়ে লাগাতে হয়। আর ঝাড়িয়ে তো এনেছো, ঝাড়া তো ভাজবো তখন দিও। সব সময় যদি ওরকম খ্যাঁকা করো আমার সঙ্গে। ওর ওই মিক্সি মেশিনটা এদিকে রাখ, এনে দিয়েছো? মশলাটা ভালো হয়নি তো, এই যে কইচে কইচে আর পোঙা দিয়ে জল পড়ছে। নাও নাও, লাগিয়ে দাও, ভাজা হোক তবে দেখিও। মুড়োটাও পাশে দিয়ে দিই,
ভাজা হচ্ছে, এরপরে মুড়োটা আছে, মাছের মাথাটাও ভেজে নেব আমরা।
আস্তই ভাজবো আজকে।
আজকে এটা গোটা ভাজাই হবে।
আমার আমার নাতনির জন্মদিন, সেই জন্য আজকে রান্না হচ্ছে। হাতে জল দাও তো,
আজকে যেহেতু ওই নাতনির জন্মদিন পালন হবে, সেহেতু আজকে
রান্নাবাড়ি বেশিই হবে। আবার পনির হবে, আলু আছে। এইটা এইটাই না ঢেলে ওইটা ঢেলেছে, মাথা খারাপ হয়ে গেছে। ও বড় সাইজ আনতে পারতো। আমি প্রথম থেকেই বলছি এগুলো নজর লাগা।
আজকে কিছু না করাই উচিত ছিল।
কি এই
দেখতে পাচ্ছেন মুড়োটা আমরা ভেজে নিচ্ছি। মাছ মাছগুলো আগে ভেজে নিয়েছি, মাছের পিসগুলো।
এবার ফোড়ন দেবো, তেজপাতা,
আর মশলাটা আমরা মিক্সি মেশিনে আজকে গুঁড়ো করে নিয়েছি,
এটা বসিয়ে দাও মিক্সি মেশিনটা,
মিক্সি মেশিনে গুঁড়ো করেছি। এবার আমরা লঙ্কা,
লঙ্কা, তেজপাতা, তেজপাতা,
শুকনো লঙ্কা, তেজপাতা
এলাচ
আর এলাচ, আর দেবো দারচিনি।
আর দারচিনি। এবার আলুগুলো দিয়ে দেবো।
এবার কেটে রাখা আলুগুলো ভেজে নেব।
জিরে সম্বার দিতে হবে,
আলু, টমেটো আর ধনে পাতা।
জল পড়ে সেটা দেওয়া যাবে। জিরে, কালো জিরে, সাদা জিরে, কালো জিরে বলে দেবো।
আলুগুলো আমরা ভেজে নিচ্ছি। ওর আবার ফোন করার কি হলো এখন
কে
টিঙ্কুর?
কি ফোন করবে? কাকে ফোন করবে? কাকে ফোন করবে? তোমার কিসের জন্য? কিসের জন্য? ঠিক নেই। আলুটা ভাজা হোক, তারপর দেখি অবস্থা, তারপর দেখাবো।
আলুটা ভাজা হোক, যেহেতু আজকের আলুর পরিমাণটা বেশি, সময়টাও একটু বেশি লাগবে।
শুয়ে দাও, বাটনিতে ঘুরিয়ে নাও, তারপর
আর মশলাটা আমাদের আরেকটু মিক্সি মেশিনে ঘুরিয়ে নিতে হবে, এখনও পুরোপুরি হয়নি।
আমাদের নয়, ছেলের ঘরে।
টমেটোটা দিয়ে দিয়েছি, এবার আমরা মশলাটা দিয়ে দেবো।
এবার মশলাটাও দিয়ে দেবো, হলুদ আর সঙ্গে। লাভ নেই।
দেখতেই পাচ্ছেন মশলাটা দিয়ে এবার আমরা কষিয়ে নেব। আলুগুলো আগেই ভাজা হয়ে গিয়েছিল।
মশলার জারটা ধুয়ে খানিকটা বেরোবে, দিয়ে দিই। এটা আবার অতিরিক্ত হচ্ছে কেন?
কষানো হচ্ছে, কষানো হওয়ার পর দেখাবো। তো ভাত টাত সবই হয়ে গেছে, চাটনি পাপড়। বলছি পাঁপড় থাকলে পাঠিয়ে দাও। এক দুই তিন চার পাঁচটা লাগবে।
মশলাগুলো আজকে কষানো হচ্ছে।
আর ছোট ছোট একটু রাখচার করে রাখো, তাহলেই হবে। মাছেরও তো কম দাম না। তো সামান্য মিষ্টি দিই বলো, সামান্য চিনিটা দিয়ে দিলে আমার চিনির জন্য উঠে আসবে।
একটু মিষ্টিও আমরা দিয়ে দিলাম কষানোর সময়।
আজকে তো দুজনার নয়, আজকে দুজনার রান্না নয় এখানে,
আজকে যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে, ছেলের ঘরের মেয়ের আজকে পাঁচ বছর পূর্ণ উপলক্ষে তার জন্মদিন পালন করা হচ্ছে, সেই হেতু অনুষ্ঠানটাও সেইভাবে হবে।
ছেলের ঘরের মেয়ে জন্ম,
রান্নাবান্নাগুলোর পরিমাণটা বেশি, অনুষ্ঠানটা আমাদের নিজেদের মধ্যেই হবে যেহেতু।
আর বেশি লোকজন বলে লাভ নেই, যে দিনকাল পড়েছে।
মশলাটা ধীরে ধীরে কষানো হচ্ছে, একটু সময় তো বেশি লাগবেই আজকে।
দাদু বলেছে এই তো রিল রিল দেখাতে, বৃষ্টি আসবে নাকি তাই বা কে জানে। তেলটা আবার বড়া করতে ইচ্ছে করে এখন, আমি যেমন পারবো না।
আমরা কেটে রেখেছিলাম যে ধনে পাতাটা, সেটাও দিয়ে দিয়েছি কষানোর সময় হয়ে এসেছে।
কষা হয়ে এসছে আস্তে আস্তে। এই প্রচুর চাল মেপে এনেছে, তিনশো টমেটো।
এবার মশলা কষানো হয়ে গেছে।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমরা জলটা দিয়ে দেবো। তেলও বেরিয়ে গেছে মশলাটা থেকে।
আর একটা বড়া আছে না আমার তোলা, বড়া ভাজা আছে,
হ্যাঁ,
সেটা দিয়ে দিয়ে চাটনি ভাজা কত রকম তো করলাম। ওদেরও না দেখলে হয় না, ওরা দুজনে খাটে। তুমি ছিলা না এলে পড়ে গেলে তাহলে মুশকিল হতো। দুটোই একই জায়গায় থাকবে, আবার ঝগড়া করবে একই জায়গায়। মূলোটা আগে দিয়ে দিই,
জল আমরা দিয়ে দিলাম। আজকে আস্ত মুড়ো ঝোলে দেওয়া হবে।
উল্টে যাবে কেন তারপরে।
আর ভেজে রাখা মাছগুলোকে এক এক করে আমরা ঝোলে দিয়ে দেবো।
দুই, তিন, চার, পাঁচ পাঁচে দশজন তো, পাঁচ পাঁচের মতো ওরা চারজন, আমরা দুজন, ছজন, পাঁচ পাঁচে দশজন গুনছি। আবার তারপর না হলেও চলবে, তোমরা খাও, ধরবে না কে বলেছে। এটা আর এটা নামিয়ে রাখবো। আর পনির, পনির আছে আবার, ওর মেয়ে ভালোবাসে বলে পনির এনেছে, নুনটা দেখে দিতে হবে।
এবার ঝোলটা ফুটে উঠুক, ঢাকা দিয়ে দিলাম, তাহলে আমাদের মাছের ঝোলটা তৈরি হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে, রেডি দেখি সেদ্ধ হুম সেদ্ধ হয়ে গেছে।
দেখতে থাকুন, মাছের ঝোলটা ফুটে উঠেছে।
রঙটা হয়েছে না, রং হয়েছে না,
হ্যাঁ,
আজকে এরমই হবে। বেশি মুড়ো ভাজলে আবার একটু কালচে হয়ে যায় তো, ওই জন্য। আপনাকেও বলুন, আপনাকে
রুই মাছ ঝোল, তার সঙ্গে গোটা মুড়োটা দেওয়া হয়েছে, মাছের মাথাটা।
নাতনি খাবে আজকে জন্মদিন,
আজকে নাতনির পাঁচ বছর পূর্ণ উপলক্ষে জন্মদিন পালন করা হচ্ছে, সেহেতু রান্নাবান্নাটাও সেরকম হবে, একটু বেশি পরিমাণে।
একটু বেশি হচ্ছে।
আর যেটুকু পারি আমি ঝোল।
আলু দিয়ে রুই মাছের, রুই কাটা মাছের ঝোল, তার সঙ্গে ধনেপাতা দেওয়া হয়েছে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিচ্ছি।
ওই ধুচ্ছে, হয়ে গেছে। এই দেখো, এই দেখো ঝোল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলি।
হুম,
ঝাল অত হয়নি, দু একটা লঙ্কা দিয়ে দেবো। সোনা তো আবার খেতেও পারে না। তা হ্যাঁ, একই তো ধরবে না,
মাছের ঝোল একদম কমপ্লিট, আমরা নামিয়ে ফেলবো।
নিভিয়ে দিলাম।
হ্যাঁ, উনুন তো নিভিয়ে দিতেই হবে।
তেলের শিশিটা সরা,
আমরা মাছগুলোকে দুটো পার্টে বেটে বেড়ে ফেলবো, এবেলা ও বেলা। মাছটা আমরা দুটো
দুভাগে না রাখলে ধরবে না,
দুটো ভাগে রেখে দিলাম, দেখতেই পাচ্ছেন।
নাহলে ধরবে না। এক ভাগে দিলে দিতে গেলে পড়ে যাবে।
এবেলা আর ওবেলা ভাগ করে রাখা হলো। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন এই পদ্ধতিতে, দিয়ে আমাদের কমেন্টস করবেন, তাহলে আমরা একটু এগিয়ে যেতে পারবো কমেন্টস করলে। আর Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে একটু শেয়ার এবং লাইক করবেন, তাহলে আমরা নিত্য নতুন রান্না দেখানোর জন্য উৎসাহ পাবো। আর একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিনে নতুন রেসিপি দেখাতে আমরা উৎসাহ পাই।
আর একটা জিনিসও দেখাবো, এই যে পনির ভাপা, পনিরের বড়া ভাপা,
এরপরে আরেকটা রেসিপি আছে, পনিরের বড়া
পনিরের বড়া ভাপা,
পোস্ত মগজ কাজু বাটা দিয়ে ভাপা হবে।
কাজু।
এটা পরের রেসিপিটা আমরা দেখাচ্ছি পরের ভিডিওতে। আজ এই পর্যন্তই এই ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাই হয়, এই ভিডিওটা শেষ হয়, সেটা দেখ।